ये माँ काली ऑटोमोबाइल वर्कशॉप, गर्मा गर्म आपका ये मशीन आपका ट्रेनिंग टेस्टिंग करने के बाद वेस्ट बंगाल के अंदर ही हुगली डिस्ट्रिक्ट रतनपुर गोघाट आपका चला जाएगा। और ये मशीन देखिए आपका ये गाड़ी लगी हुई है, इसी गाड़ी में आपका चढ़ाया जाएगा। हैवी ड्यूटी वाला आपका बता सके मशीन, माँ काली ऑटोमोबाइल वर्कशॉप सक्सेसफुल 100%। एक के बाद एक मशीन आपका इसी तरह हमारा बनते हैं, चले जाते हैं। देखिए आपका गैप भी दिखाते हैं आपको। इसी जगह पर हम लोग मशीन ट्रेनिंग टेस्टिंग किए तुरंत, और करने के बाद ही तुरंत आपका मशीन निकल जा रहा है। और एक देखिए ये दूसरे कस्टमर के लिए ये चाशनी आपका ऑलरेडी बन रहा है। देखिए मिस्त्री आपका ऑलरेडी आपका यहाँ पर है, कस्टमर आए हुए हैं। ये दूसरे कस्टमर के लिए आपका चाशनी बन रहा है। ঠিক আছে ঠিক আছে, যাক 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 যাক। हाँ, बहुत ही वेटफुल और हैवी ड्यूटी वाला मशीन ये आपका हुगली। देखिए दूसरा चाशनी दूसरा मशीन के लिए आपका रेडी हो रहा है और गर्मा गर्म आपका आपका चढ़ाया जा रहा है। দাদা আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমরা এসেছি গোঘাট থেকে।
গোঘাট।
হ্যাঁ,
আর কোন জায়গা? হুগলি।
হুগলি।
হুগলি থেকে এসেছেন। তো আপনি মানে যে বাতাসা ব্যাপারে আর কি, বাতাসা কি এর আগে আপনার সম্পর্কে আপনার জানা ছিল, নলেজ আর কি?
হ্যাঁ, নলেজ সেরকম ছিল না, এই প্রথম ইয়ে হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো আমাদের যে কারখানা, এই কারখানার ব্যাপারে আপনি কতদিন আগে জেনেছেন?
কারখানার ব্যাপারে অনেকদিন আগে থেকেই জানা।
আচ্ছা, তো যোগাযোগ কিভাবে হয়েছিল আমাদের সাথে?
যোগাযোগ প্রথমে অনলাইনে নেটের মাধ্যমে যোগাযোগ হয়, গিয়ে ফোনাফুনিতে কথাবার্তা হয়।
আচ্ছা আচ্ছা। তো আমাদের কি মেশিন কোথাও দেখেছিলেন, যে দেখেছিলেন কি যে না আমি দেখে এলাম আপনাদের মেশিন ভালো চলছে তারপরে আমরা এলাম?
হ্যাঁ, গেলাম, আমাদের মেশিন ভালো চলছে দেখে এখানে এলাম।
আচ্ছা আচ্ছা। তো এখানে এসে কেমন লাগলো?
এখানে এসে খুবই ভালো লেগেছে, পরিবেশও ভালো, মানুষজনও ভালো, সবাই ভালো।
আচ্ছা আচ্ছা। আর আপনার যে মেশিন আপনার সামনে চোখের সামনে আপনাকে বাতাসা তৈরি করে দেখালাম, কেমন বেরোলো বাতাসা?
পরিবেশটা খুবই ভালো।
ভালো বেরিয়েছে?
হ্যাঁ, ভালো।
আর ড্রপিংটা কেমন হয়েছে? ভালো হয়েছে। আর আপনি তো মানে শুনলাম নাকি হাতে তৈরি করেন বা আপনারা করান যেই হোক, তো সেই সম্পর্কে আপনার পাক সম্পর্কে তো আপনার নলেজ আছে, ঠিক না?
হ্যাঁ
তো আপনার মেন জিনিস যেটা দেখার সেটা হচ্ছে ড্রপিং।
হ্যাঁ
তো আপনি বাতাসার ড্রপিংটা দেখলেন যে ঠিক মতন ঠিক বার হচ্ছে কিনা?
হ্যাঁ, আমি যেটা দেখেছি, আমার যতটুকু নলেজ আছে, আমার মনে হয় যে ভালোই হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। আর এরপরে যেটা আপনি যখন যাবেন, যত বার করবেন, যত পালিশ হবে, তত আপনার ভালো বাতাসা বেরোবে। আর নলেজ আপনাকে একটু রাখতে হবে, কোনটা কত স্পিডে দেবো, কোনটা কত স্পিডে করব, ঠিক আছে? এই জিনিসগুলো একটু নলেজে রাখতে হবে। বাকি তো আপনি পাক জানেন, মানে 100%-এর মধ্যে 90% আপনি জেনে আছেন, পাকটাই মেন, আপনি তো দেখলেন।
হুম হুম।
তো যাই হোক, আমাদের এখানে কোম্পানি এসে আমাদের কারখানা দেখলেন, কারখানা তো ঘুরলেন, কারখানাটা কেমন লাগলো?
হ্যাঁ, খুবই ভালো।
ভালো লেগেছে? আর বাতাসা মেশিন আপনার সঙ্গে সঙ্গে আপনার গরমা গরম একদম আপনাকে তৈরি করে দেখালাম, সঙ্গে সঙ্গে আপনার নিয়ে বলছেন যে না আমরা চলে যাব।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ,
তো যাই হোক, আপনি ভগবানের কাছে প্রার্থনা করি যে আপনার এই যে মেশিন নিয়ে যাচ্ছেন সাকসেস হোক। আর একটা ভিডিও দেবেন যখন আপনি করবেন, কোনো অসুবিধা হলে আমরা আছি।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি যে কোনো প্রবলেম হলে, কোনো অসুবিধা হলে আমরা আছি, সবসময় আছি।
ঠিক আছে।
ঠিক আছে, thank you দাদা, ধন্যবাদ। আর দেখুন এই যে এই মেশিনটি আপনার এই যে চাপানো হচ্ছে, এই মেশিনটি নিয়ে যাবেন। পুরো আপনার দেখুন কমপ্লিট মেশিন এটা চাপানো হয়ে গেছে। আর পরের পাকের জন্য দেখুন এই মেশিনটি আপনার রেডি করা হচ্ছে। তারপরে আরেকটা মেশিন আপনার যাবে। এই যে পাক দেখুন অলরেডি তৈরি হচ্ছে, এই যে পাক আরেকটা মেশিনের জন্য তৈরি হচ্ছে। তৈরি থাকুন আমাদের মা কালী অটোমোবাইলসে। ওকে, thank you, ধন্যবাদ।